হ্যালো বন্ধুরা, Pother Notebook আপনাদেরকে স্বাগতম। আমি আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা দেখাতে চাচ্ছি সেটা কোনো ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান না, এটা হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান, গাজীপুর। আর এটার উদ্যান শব্দটা দেখেই বুঝতে পারতেছেন এটা কোনো বাগান হবে বা একটা বনের মতো। এটা হচ্ছে গেটে ঢোকার টিকিট, টিকিট মূল্য বিশ টাকা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা লেখা ছিল, তবে বিশ টাকা নেওয়া হয়েছে। এটা হচ্ছে গেট দিয়ে ঢোকার পরেই ফার্স্ট একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে দুর্ভাগ্যজনক বলেন বা সৌভাগ্যজনক বলেন, সেই দিন বৃষ্টি হচ্ছিল, আর এই কারণে ঘোরাঘুরি করতে আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো, প্লাস ভিডিওটা করতেও আমাদের কষ্ট হয়ে গেছিলো। সেই কারণে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে গেটে ঢোকার পরে একটা থাকার মতো একটা জায়গা, একটু দেখাচ্ছিলাম। আর এগুলো হলো যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, প্রথমে যে গেট দিয়ে ঢোকার পরে রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু এরকম বোর্ড লাগানো আছে। এই বোর্ডে কিছু প্রাণীর চিত্র দেওয়া আছে এবং তার সাথে সাথে সেই প্রাণীর বৈজ্ঞানিক নাম প্লাস কিছু বর্ণনা দেওয়া ছিল। এটা হচ্ছে একটা বেজি, ছোট বেজি লেখা আছে। এটা হচ্ছে সবুজ টিয়া। এটা হচ্ছে শঙ্খচিল, দেখতেই পাচ্ছেন লেখা আছে। এটা হচ্ছে একটা সাপ, যে সাপটা সম্প্রতি ভাইরাল হওয়া সেই রাসেল ভাইপারকে খেয়ে ফেলে। এগুলো কিছু পাখির চিত্র বা কিছু জীবজন্তুর চিত্র এখানে দেওয়া ছিল। তবে এখানে একটা জায়গা দেখা যাচ্ছে, তো এদিক দিয়ে বলা হচ্ছে যে এদিক দিয়ে ঢোকা নিষেধ আর কি, এটা বিশ্রামাগার। তো রাস্তাতে যাইতে যাইতে আমরা তো হতাশ হয়ে গেলাম, তবে রাস্তা মোড় নিলাম বাম দিকে। তো এটা একটু আসার পরে দেখলাম এরকম আরেকটা বিশ্রামাগার দেখা যাচ্ছে। তবে বলে রাখি, বিশ্রামাগারগুলোতে বিশ্রাম করার মতো কোনো জায়গা আছে কিনা জানি না, দেখে একটু ভয়ঙ্কর টাইপের ছিল। এখানে একটা ব্রিজ দেখলেন, এখানে গাছের উপর বাদর ঝুলে আছে, এই জন্য এটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই গোখরা সাপটাও এখানে আছে, এই জন্য এটা চিত্র দিয়ে রাখছে। এটা একটা খেলার মাঠ মনে হচ্ছে ভিতরে। এখানে একটি মাত্র দোকান দেখা গেছে আর কি ভিতরে ঢোকার পরে একটুতেই। এটা হচ্ছে সে পাশের রাস্তা দিয়ে যাওয়ার এই রাস্তাটা, ও রাস্তাটা অনেক সরু আর অনেক পিচ্ছিল। আমরা যখন রাস্তাতে ঢুকবো তখনই একজন লোক আমাদেরকে বলতেছিলেন যে হচ্ছে রাস্তাটা কিন্তু খুব পিচ্ছিল হবে, দেখে শুনে হাঁটবেন।
এখান থেকে কিছুটা বোঝা যাচ্ছে যে বনটার গভীরতা কতখানি। আমরা সেই হাঁটতে হাঁটতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে হাঁটছি, কিন্তু আমরা এর কোনো শেষ রেখা খুঁজে পাই নাই আর কি, হয়তোবা আরও বড়। এটা একটা খাড়ির মতো আর কি, ওটাও প্রশস্ততা অনেক দেখলাম, তবে শেষ রেখা খুঁজে পাই নাই আমি। থেকে দেখা যাচ্ছে জঙ্গলের প্রশস্ততা কত বড়। আমি বলে রাখি, আমি আমার লাইফে একটা জায়গাতেই এরকম জঙ্গল দেখেছি, সেটা হলো যখন কুয়াকাটা গেছিলাম আমার বন্ধুদের সঙ্গে, সেইখানে দেখেছি। ওইখানে কুয়াকাটা থেকে কিছুটা দূরে ফাতরার বন নামে একটা বন আছে, এটা অনেক বড় জঙ্গল। যতটুকু আমি শুনছি সেটা হলো সুন্দরবনেরই একটা অংশ ওখানে। তবে ওই অংশটাতে যাওয়া কোনো বারণ ছিল না, এই কারণে ওখানে ঢুকতে পারছিলাম। তো ওইখানটায় আমি দেখেছিলাম এরকম জঙ্গল। তবে ওই জঙ্গলটা এর থেকে আরও বেশি ভয়ানক ছিল, কোনো রাস্তা ছিল না ওভাবে। তবে মানুষ যে পথে যাচ্ছিল সে পথটা পথটা কর্দমাক্ত ছিল, এই কারণে হাঁটাহাঁটি করা কষ্ট হয়ে গেছিলো। তবে আজকে যেখানে যাচ্ছি এটা যেহেতু একটা উদ্যান, এই কারণে এখানে রাস্তাগুলো ভালো আছে, মানে যেই দিক দিয়ে যাওয়া হবে আর কি, এদিকে রাস্তাগুলো ভালো আছে। এখানে একটা ছবি তোলার জায়গা বলেন বা একটা ওখানে হয়তো বা নৌকা ভিড়ানো ছিল, যে নৌকাতে যাওয়া যাইতো। এখানে কিছু নাম লেখা আছে, অনেকে এখানে ঘুরতে আসে, এসে এখানে নাম লিখে চলে যায়। অনেক ছেলে প্লাস মেয়ের নামও দেখলাম আর কি। এখানে দিয়ে হয়তোবা নৌকা নিয়ে বোট নিয়ে ঘোরানো হয়, তবে এখানে ছিল না। আমরা যখন যাই তখন পুরো এই এলাকা জুড়েই মানুষজনের আনাগোনা খুবই কম দেখলাম। আমি ওইখানে থাকা অবস্থায় চারজন দর্শনার্থীকে দেখেছি আর কি। এটা একটা উইয়ের ঢিবি দেখা যাচ্ছে এবং ঢিবির সে মাথার ওপরে একটা গুইসাপ বসেছিল, এই জন্য এটা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা এখানে পাশে একটা পার্ক আছে, পার্কের পাশে অবস্থিত। সেই ওয়াচ টাওয়ার চারপাশে এরকম একটা মাঠ, এরকম রাস্তা, মানে একটা খোলা জায়গা আর কি, তার উপরে একটা ওয়াচ টাওয়ার। এখানে একটা খেজুর গাছও দেখা যাচ্ছে, একটা না বেশ কয়েকটা দেখছি। তবে খেজুর গাছগুলোতে বানর চলাচলি করতেছিল, এই দেখেন বানর দেখা যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি যে ওয়াচ টাওয়ারে আমি যে উঠবো, ওঠার সময় অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ এইখানে প্রচুর বানর আমি নিচ থেকে দেখতে পাচ্ছিলাম। আমরা দুই বন্ধু গেছিলাম, নিচ থেকে দেখতে পাচ্ছিলাম প্রচুর বানর। সেই কারণে আমার এক বন্ধু যেতে চাইলো না, না আমি একাই গেছিলাম আর কি। তো যাওয়ার সময় ভাবলাম যে বানরে কামড় টামড় দেয় কি না, বা হচ্ছে আমার ফোন কেড়ে নিয়ে চলে যাবে কি না, এই ভয়ে ভয়ে যাচ্ছিলাম। কিন্তু দেখলাম যে ওপরে যখনই উঠতেছিলাম তখন বানরগুলো আমার ভয়ে চলে যাচ্ছিলো আর কি। তো বিষয়টা ভালোই লাগছিল। এটা হচ্ছে ওপর থেকে, ওয়াচ টাওয়ারের ওপর থেকে আমি একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওয়াচ টাওয়ারের ওপরে উঠেও এই জঙ্গলের পরিধি আসলে ঠিক মতোভাবে বোঝা যাচ্ছিল না। জঙ্গলের ওই পাশটাই মানে শেষ কোথায় এটা আসলে দেখা যাচ্ছিল না। জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এইখানে এই দেয়ালের গায়েও অনেক মানুষের নাম লিখে রেখে গেছে। অনেকে ঘুরতে আসছে, ঘুরতে এসে তাদের নাম এখানে স্মৃতি হিসেবে রেখে গেছেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। শহরের মধ্যে এরকম একটা জায়গা দেখতে পাওয়াও একটা অনেক ভালো ফিল হয় আর কি। চারিদিকে যত দূর চোখ যায় তত দূরই শুধু জঙ্গল আর জঙ্গল দেখা যাচ্ছে। আমি কিছু নাম লিখে রাখছে, নামগুলো দেখানোর চেষ্টা করতেছি। যখন আপনারা আসবেন স্মৃতি হিসেবে আপনারাও রেখে যেতে পারেন। এই দেখেন এখানে বানর। এই বানরটা মনে হচ্ছে অত্যন্ত সাহসী, এই কারণে ও নামতে চাচ্ছিল না। এই দেখেন এখানে এসে ও কোন দিকে যাবে দিশা খুঁজে না পেয়ে লাস্টে আমার দিকেই মুখ করতেছিল। আমি তো ভয়ে ক্যামেরা অফ করে দিছি। এই এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এটা একটা ক্যান্টিন, তবে আমি জানি না এখানে মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে। এখানে একটা পার্ক দেখা যাচ্ছে, তবে পার্কের অবস্থা খুব একটা ভালো না। আসলে মানুষজন নাই তো আমি বুঝতেছিলাম না যে এই পার্কে আসলে কি হয়। এখানে একটা গাছ পড়ে আছে দেখা যাচ্ছে, মনে হচ্ছে বাঘের ধাক্কায় গাছটা পড়ে গেছে। যদিও কোনো বাঘ নেই, মেছো বাঘ আছে আর কি, তবে এগুলো দিনের বেলা বের হয় না। এটা রাস্তা দেখানোর চেষ্টা করলাম, এই রাস্তা দিয়ে মনে হচ্ছে না গত এক বছরে কেউ যাওয়া আসা করছে। এটা একটা ফুল গাছ দেখলাম, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমরা রাস্তা হারাই ভুল গেটে চলে আসছি। এখন প্রাচীর টপকায় পার হইতে হবে। আমার এক বন্ধু প্রাচীর টপকায় অলরেডি চলে গেছে, এখন আমি উপরে উঠে তাকে ওঠাতে হেল্প করলাম এবং তারপরে আমি নিজেও নামলাম। আর এটা হচ্ছে রাস্তা, অনেক ব্যস্ত রাস্তা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন আশা করি, এবং একটা লাইক সাবস্ক্রাইব দাবি করতেছি। ধন্যবাদ।